হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আজকে আমি তোমাদের সঙ্গে আমার নতুন একটি রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে খাসির মাংস দিয়ে মুগ ডাল। তো এটা আমার নিজস্ব একটা রান্না, তো অনেকে জানো আবার অনেকে জানো না। তো যারা জানো না তারা একবার ট্রাই করে দেখবে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এই রান্নাটা পারফেক্ট হওয়ার জন্য কিন্তু খাসির মাংসই খুব ভালো হয়, মুরগির মাংস অতটা ভালো হয় না। তো আমি এখানে হচ্ছে 1 কেজির মতো খাসির মাংস নিয়েছি। তো মাংসটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি আর আমি রান্নাটাও শুরু করে দিয়েছি। তো তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা, জিরে ফোড়নে দিয়ে তারপর হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি রসুন বাটা। তো সেটা একটু ভালো করে গন্ধটা ছাড়িয়ে তারপর হচ্ছে আমি একটা পেস্ট করে রেখেছিলাম আদা, জিরে আর হচ্ছে টমেটো আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার, তো সেটাকে এখন দিয়ে দিয়েছি। তো এটাকে আমি এখন খুব সুন্দর করে কষিয়ে মশলাটাকে আমি দিয়ে দিয়েছি যে খাসির মাংসটা আমি পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছিলাম।
তো
এবার হচ্ছে আমি এটাকে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করব যতক্ষণ না আমার এটা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিচ্ছে, মানে খুব সুন্দরভাবে কষা হচ্ছে। তো আমি খুব সুন্দর করে দেখো নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে আমি মুগ ডালটাকে ভেজে ফুটিয়ে নিয়েছি 80%, একদম পুরোপুরি ফোটাবে না, তাহলে কিন্তু ভালো হবে না। তো এটা ছোলার ডাল দিয়েও রান্না করা যায়, আবার মুগ ডাল দিয়েও করা যায়। আমার মুগ ডালেরটাই খেতে বেশি ভালো লাগে, তাই আমি মাঝে মধ্যেই রান্না করি। তো দেখো আমি মুগ ডালটাকে একটু সামান্য জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি আর মাংসটাকেও কষিয়ে আমি 80%-এর মতো সিদ্ধ করে নিয়েছি। তো এবার আমি মুগ ডালের মধ্যে মাংসটাকে দিয়ে দিয়েছি। তো এটাকে আমি আরও 20% রান্না করে নেব, মানে আরও 20% আমি এটাকে আরও সিদ্ধ করে নেব, আর একটু সিদ্ধ হবে। তো এটা তোমরা একবার হলেও ট্রাই করে দেখো, এত ভালো লাগে খেতে। তো আমার দেখো হয়ে গেছে রান্না। তো লাস্টে হচ্ছে আমি সামান্য মিষ্টি, ঘি, গরম মশলা দিয়ে আমি এখন এটাকে পরিবেশন করছি। অপূর্ব লাগে খেতে। তো আমার এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তো চলো আজকের মতো টাটা।